রাজ্যে বিদ্যুৎ পরিষেবা তলানিতে ঠেকেছে। গত ছ মাসে বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালি উদাসীনতায় বেঘোরে প্রাণ গেছে একজন সরকারি ইঞ্জিনিয়ার সহ অনেকের। বিদ্যুৎ দপ্তর নিয়ে প্রতিনিয়ত খবর বেরোচ্ছে পত্রপত্রিকা সহ ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে। হেলদোল নেই দপ্তরের মন্ত্রী সহ আমলাদের। এমত অবস্থায় রবিবার উদয়পুর বন্দুয়ারে বিদ্যুৎ কর্মীদের গাফিলতি ও উদাসীনতায় তিতিবিরক্ত হয়ে সেখানকার দপ্তরের অফিসে কর্মীদের ভিতরে রেখে তালা ঝুলিয়ে প্রায় দুই ঘন্টা আটক করে রাখেন সেখানকার সাধারণ জনগণ। তাদের অভিযোগ, প্রায় আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও দপ্তরের কোনো ইতিবাচক সাড়া নেই। অবশেষে পুলিশ এসে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার প্রতিশ্রুতি দিলে তালাবন্দি মুক্ত হন বিদ্যুৎ কর্মীরা।
অনেক সময় বিরক্ত হয়ে যায় আমরা, মানে বাড়ির লগে
বাড়ি বিজি বিজি টানা দুই তিন ঘন্টা
এই বিষয়টি আপনারা এজিএমকে জানিয়েছিলেন?
আমরা এর আগে একবার অনেকবার
এজিএম রে আমরা আরো একবার জানাইছি,
এর আগে অনেকবার জানাইছি,
আরো আরো অনেকবার জানানো
অনেকবার আমরা
অনেকবার জানাইছি,
হয়েছে।
জানাইছি এজিএম রে।
তারা কিচ্ছু কয় না।
হ্যাঁ হ্যাঁ, একবার গাছ লাগছে আমরা নিকে কুরিয়ার লাইনের মধ্যে এটা জায়গা না করে
আমরা ফোন করলেও তারা আইতেছে না, মানে আজকে কমপ্লেন করছি, কালকে গিয়ে সেটা সন্ধ্যার মধ্যে এসে সেটা কইতাছে যে হ্যাঁ আমরা ফল্ট পাইতাছি না, এরকম হইতাছে প্রায় সময়।
তারা কি কাজ করে?
তারা রাত্রেবেলা রাত্রে তারা ফল্ট পানা।
তারা সন্ধ্যার সময় আয়া কইতাছে স্টাফ নাই, আমরা উপরের স্টাফ নাই।
তারা আজকে আইলো নইলে তালা মারো না, ওখানে আইছে লগে লগে দুই গেরে এক কাজ করে গেছে।
আজকে আবার তারা কোনো কি হয়ে আছে
আর এতক্ষণ ধরে ফোন করি তারা সময় পাইতেছে না, অন্য জায়গায় চলতেছে, অন্য সাইডে চলতেছে।
আমরা সামনে কারেন্ট আছে, পেছনে কারেন্ট আছে, মাঝখানে আমরা এরিয়ার কারেন্ট নাই, তাহলে কেমনটা লাগবো?
এখন কেমনে লগে লগে আইব?
পাওয়ার হাউসের লগে আমরা বাড়ি, মানে আমরা এলাকার কারেন্ট নাই, আদারওয়াইজ অন্য সব জায়গায় কারেন্ট আছে,
আমরা পাওয়ার হাউসের লোকের এলাকায় কারেন্ট নাই,
আগুন লাগলে আমরা বুকি সবকিছু করি, সবকিছু আমরা করি।
তাহলে কেরম লাগবো? আগে যদি কোনো সমস্যা হয় আমরা ফেস করি, যদি কোনো সমস্যা হয় আগুন লাগুক, কেউ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা, আমরা ফেস করি।
আমরা ধরে সমস্যার সমাধান করি,
এন যখন একজন মানুষ আগুন লাগে মরে যেতে লইছিল, আমরা বাঁচাইছি। তাহলে আমরা এলাকার মানুষ যদি আমরা এটা লাগে এতটুকু করতাম পারি, আমরা কি তার কাছে লাইনটা পাওয়ানোর মতন কোনো ইয়া নাই?
আমরা বাঁচাইছি।
আমরা আমার বাড়ি এই পাওয়ার হাউসের লোক সামনে,
আপনাদের বাড়ি বন্দুয়ার।
বন্ধ আর পাওয়ার হাউসের লোক
বন্ধু আর পাওয়ার হাউসের লোক,
মানে বন্দুয়ার এলাকায় আপনারা বিদ্যুৎ পাচ্ছেন না?
আর সবচেয়ে বেশি কারেন্ট
বন্ধু আর এলাকায় আমার বাড়ি।
আমরা প্রায় সময় একটু বাতাস আনলেও আমরা কারেন্ট পাই না, যার কারণে আমরা কমপ্লেন করলেও দেখা যায় পরের দিন দুই দিন তিন দিন পরে আইতাছে তারা ঠিক করানোর লেগা।
বাতাস হলে কারেন্ট আর বৃষ্টি এলে কারেন্ট হ্যাঁ, কালকে সন্ধ্যা সাতটার সময় কারেন্ট গেছে, অহন কারেন্ট আইছে।
উদয়পুরের উদয়পুর কাছে কমপ্লেনই বলে পায় না তারা প্রায় সময়।
কিন্তু কষ্ট আমরাই করি, কয়দিন বাদে বাদে আগুন লাগে আমরা জল নিবাই।
এরপরে তারা আইসে আর কইতেছে তারা কমপ্লেন পাইছে না, তারা কয় কমপ্লেন পাইছে না, তো কমপ্লেন
তারা এখন
অফিস
না হইলে এখন কেমনে আইছে? তালা মারানোর লগে লগে আয় বসছে কাজ।
অফিস স্টাফরা কইতাছে আমরা কমপ্লেন পাইছি না।
এক পঞ্চাশ টাকা ষাট বার তারা কাছে কমপ্লেন করছে, তারা কমপ্লেন পাই না।
আরে কম কমপ্লেন কমপ্লেন যদি না থাকে, আমাদের বাড়ির পাশে একটা বেকারি, তারা মনে হয় সকালবেলা যায় সেটা মানে কারেন্ট ছাড়া তারা কাজ হয় না, তো কারেন্ট ছাড়া কাজ হয় না মানে তারা পাঁচটা
সবাই সবাই ফ্যামিলি পুরো।
তারা যায় কমপ্লেন করে আইছে।
স্টাফ আছে বাড়ির মধ্যে, তারা মনে হয় না।
ব্যুরো রিপোর্ট, Khash khabor.